নমস্কার আমি শেখর আর আপনারা দেখছেন নেটপেস নিউজ বাংলা সময়ের সাথে আপনার পাশে যদি আপনার পরিবেশ আপনার পাড়া আপনার প্রতিবেশী যে জায়গায় থাকে তারা যদি সুস্থ থাকে তারা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে তো কেমন লাগে রাস্তাতে যখন হাঁটবেন তখন যদি রাস্তার পাশেই দেখেন অনেক ময়লা জমে আছে আপনাকে ডেঙ্গতে হবে রাস্তা এদিক ওদিক সেদিক যদি নোংরা পড়ে থাকে প্রকৃতি অবশ্যই দূষণ হবে সেইটা সেই প্রকল্পকে সামনে রেখে একদিকে ন্যাশনাল হাইওয়ে অন্যদিকে আন্দুল স্কুল তারপরে সাঁকরাইল পঞ্চায়েত সমিতি তারপরে আন্দুল রাস্তা যদি নিট অ্যান্ড ক্লিন থাকে একটু হলেও কি আপনার মনে হবে না যে হ্যাঁ পরিবেশ যেমন বাঁচবে আমরা তার সঙ্গে বাঁচব সেই উদ্দেশ্যকে সামনে রেখেই এই সাঁকরাইল পঞ্চায়েত সমিতির অন্তর্গত আন্দুল গ্রাম পঞ্চায়েত এক অভাবনীয় প্রকল্প সাধারণের জন্য তুলে দিল যে নোংরা আর নয় নোংরা জন্য আমরা গাড়ি পাঠাচ্ছি পচনশীল অপচনশীল দুটো বিভাগে ভাগ করে আপনারা তাতে ফেলুন আমরা নেই যাব এই পরিবেশ দূষণ থেকে বাঁচানোর জন্য আমরা পৌঁছেছিলাম ঠিক সেই জায়গায় আন্দুল গ্রাম পঞ্চায়েতের এই অভাবনীয় প্রকল্পের জন্য কিভাবে কিভাবে তারা তুলছে আবর্জনাকে তারা নোংরা না ফেলার জন্য চারিদিকে বোর্ড লাগিয়েছে অবশ্যই দেখাবো কিন্তু তার আগে আন্দুল গ্রাম পঞ্চায়েতের প্রধান তানজিলা তরফদার কি বললেন শুনুন এরপরে শোনাবো আজকের এই সামগ্রিক পরিস্থিতির উপরে একটি প্রতিবেদন এইটা পরিষেবা শুরু হওয়ার পরে অনেক সুবিধা হয়েছে কেননা যে সমস্ত মানে আনাজে খোলা বলুন ময়লা বলুন এরা নিয়ে চলে যাচ্ছে যে এরা নদীতে তো পড়ছে না অন্যান্য জায়গাও পড়ছে না আমাদের রাস্তাঘাটও পরিষ্কার আছে আর নদীও অনেকটা পরিষ্কার হচ্ছে তবে কিছুটা তো দেরি হবে একটু সচেতনতা একটা ব্যাপার একটা হ্যাঁ একটু সময় লাগে। ভালোই হচ্ছে এই ময়লা ফেলার জন্য আমাদের সরস্বতী নদী দীর্ঘদিন ধরে নোংরা হয়ে পড়েছিল এখন অনেক বেশি পরিষ্কার হয়েছে আশা করব যারা ফেলছে না তারাও আমাদের এই গভর্নমেন্টের কাজে সহায়তা করে এই গাড়ি আমাদের প্রতিনিয়ত আসে আমাদের বাড়ি থেকে ময়লা নিয়ে যায় যার ফলে সরস্বতী নদী অনেক বেশি ক্লিন হয়ে গেছে এই গাড়ি আসছে সবাই আসছে সবাই দিক এই গাড়িতে ময়লা ফেলুক হ্যাঁ তাতে আরও আমাদের তাড়াতাড়ি সুবিধা হবে সরস্বতী নদীকে পরিষ্কার দেবে গভর্নমেন্টের এই পরিষেবাতে আমরা খুব খুশি প্রত্যেক দিন আসে এখানে প্রত্যেক দিন তা আপনারা খুশি নিশ্চয়ই একশো বার সরস্বতী আমরা ওটা বন্ধ করতেই চাই আর এটা হয়েছে অনেক উপকার শুধু আমাদের নয় পুরো পরিবেশটাকে উপকার করে একদিকে এন ন্যাশনাল হাইওয়ে অন্যদিকে সরস্বতী নদী পরিষ্কার ও পরিচ্ছন্ন মানুষের আসা যাওয়ার এই পথ পরিচ্ছন্নতায় গর্বিত জাতীয় সড়কও আজও মুগ্ধ হাওড়ার আন্দুলে রাস্তাও আজ তাকিয়ে থাকে পলকের মাঝে রং বেরঙের অট্টালিকাও সবুজের মাঝে দীর্ঘ শ্বাস নেয় রাজবাড়িও আজ প্রাণের তৃপ্তির নিশানা পায় সাঁকরাইল পঞ্চায়েত সমিতির উদ্যোগে আন্দুল এই রাস্তা বরাবর এলেই দেখা যাবে সাঁকরাইল পঞ্চায়েত সমিতির অন্তর্গত আর নয় এই মিনি শহরকে জঞ্জালমুক্ত করতেই আন্দুল পঞ্চায়েতের মানবিক উদ্যোগ আন্দুল হোক স্বচ্ছ ও সবুজায়নাপূর্ণ প্রকৃতি ফিরে আসুক এই ছোট্ট কচি কাঁচাদের মতো আপন মনে খেলাচ্ছলে আমি আন্দুল গ্রাম পঞ্চায়েত প্রধান আর জেলার তরফদার যখন আমি বিভিন্ন সংসদ সভায় যেতাম তখন মানুষের ডিমান্ড ছিল যে আমরা ময়লা কোথায় ফেলব এবং আমরা দেখতে পেতাম যে সরস্বতী নদীতে ময়লাগুলো ফেলে দিচ্ছে তখন আমরা পঞ্চায়েতে বসে একটা স্বপ্ন আমি প্রধান হবার পর স্বপ্ন দেখলাম যে আন্দুলকে পরিষ্কার পরিচ্ছন্ন করার লক্ষ্যে আমাকে এগোতে হবে তখন আমরা শুরু করলাম এসডব্লিউএম এসডব্লিউ প্রোজেক্টের সঙ্গে আমরা বাড়ি থেকে ময়লা তুলছি যাতে মানুষ সরস্বতী নদীতে না ফেলে এবং সেই এসডব্লিউ এম প্রজেক্ট কাজের মধ্যে দিয়ে আমরা কুড়িটা সংসারের সহযোগিতায় আসতে পেরেছি আন্দুল গ্রাম পঞ্চায়েত এবং আমরা জিডবু এসডব্লিউ এম প্রোজেক্টের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছেন এদিকে এস ডব্লিউএম প্রজেক্ট এবং আমাদের সরস্বতী নদীকে পরিষ্কার রাখার জন্য আমরা জি ডব্লিউএম প্রজেক্ট করছি যাতে সুন্দর এবং সুস্থ এবং বিশুদ্ধ জল সরস্বতী নদীতে থাকে আপনারা দেখছেন এমপিএস নিউজ সবার সাথে সবার মাঝে